নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের নতুন একটা পর্বে আমার সকল পুরনো ও নতুন বন্ধুদের অনেকটা ভালোবাসা। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যে মোবাইলে ভিডিও করি সেই মোবাইলে কিছু সমস্যা হওয়ার জন্য আমি ঠিক সময় মতো ভিডিও ছাড়তে পারিনি এবং কারোর রান্নাঘরে ঘুরে আসতে পারিনি, এর জন্য দুঃখিত। যাই হোক, এখন তো খুব শীত পড়েছে, আর এই শীতে প্রত্যেক বাঙালি বাড়িতেই কিন্তু নানা রকম পিঠে পুলি বানিয়ে খেয়ে থাকি। শীতকালে পিঠে খেতে ভীষণ ভালো লাগে। শীতকালে কোনো বাঙালি বাড়িতে পিঠে হবে না এমনটা হতেই পারে না। আজকে আমি মাত্র দশ মিনিটে দুধ সাদা সরু চাকলি পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সরু চাকলি পিঠেগুলো নরম, তুলতুলে, জালিদার ও দেখতে সুন্দর, খেতেও ভীষণ ভালো লাগে। আমি কিভাবে সরু চাকলি পিঠে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আজকের সরু চাকলি পিঠে বানানোর জন্য মেজারিং কাপের এক কাপ আতপ চাল নিয়েছি। এই চালটা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। তারপর জল ঝরিয়ে নিয়েছি। আর হাফ মালা নারকোল নিয়েছি, এটা এখন কুড়িয়ে নেব। হাফ মালা নারকোল কুড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সার জার নিয়েছি। এই মিক্সার জারের মধ্যে ভিজিয়ে রাখা জল ঝরিয়ে নেওয়া আতপ চালটা দিয়ে দেবো মিক্সার জারে। এবার এক কাপ আতপ চালের জন্য হাফ কাপ নারকোল কোড়া নিয়ে নেব। হাফ কাপ নারকোল কোড়া দিয়ে দিচ্ছি মিক্সার জারে, একসঙ্গে পেস্ট করে নেব। এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি। মিক্সার জারে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এবার মিক্সার জারের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম পেস্ট হয়েছে। আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর পেস্ট হয়েছে। এই যে হালকা হালকা দানা দানা দেখা যাচ্ছে, এগুলো এইভাবে হাত দিয়ে ঘষলে পরে দেখুন গলে যাচ্ছে। এইভাবে পেস্ট করে নিতে হবে। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
আপনারা চেষ্টা করবেন নারকোল কোড়া দেওয়ার জন্য। নারকোল কোড়া দিলে সরু চাকলি পিঠেগুলো খুব টেস্টি হয় খেতে। নারকোল কোড়া আর আতপ চালের পেস্টটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার মিক্সার জার ধুয়ে একটু জল দিয়ে দেবো। মিক্সারের জারের গায়ে লেগে আছে পেস্টটা। মিক্সার জারে যে জলটা দিয়েছি এটা নর্মাল জল। মিক্সার জারের গায়ে ব্যাটার লেগেছিল, তার জন্য আমি একটু জল দিয়ে মিক্সার জারটা ধুয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেস্ট করে নেওয়া ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা ঠিকঠাক দিতে হবে, তবে সরু চাকলি পিঠেগুলো খেতে ভালো লাগবে। লবণটা ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা অনেকটাই ঘন আছে। সরু চাকলি পিঠে বানানোর জন্য অনেকটাই পাতলা ব্যাটার লাগবে, তার জন্য আমি এখানে নিয়েছি হালকা উষ্ণ গরম জল। এই জলটা দিয়ে আমি ব্যাটারটা পাতলা করে নেব। অল্প অল্প জল দিয়ে দেখছি ব্যাটারটা অল্প অল্প হালকা কুসুম গরম জল দিয়ে ব্যাটারটা পাতলা করে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা পাতলা করে নিচ্ছি। অল্প অল্প হালকা কুসুম গরম জল দিয়ে ব্যাটারটা পাতলা করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বে বানিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, হাতার পিছন দিকটা পাতলা একটা লেয়ার করেছে। এই যে এরকম করেই করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন একটু টিস্যু পেপারে সাদা তেল লাগিয়ে নিয়েছি। টিস্যু পেপারের গায়ে তেল লাগিয়ে ফ্রাই প্যানটা মুছে নিচ্ছি।
ফ্রাই প্যানটা ভালো করে মুছে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ডাবু হাতার এক খাতা ব্যাটার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, ছোট ছোট জালি জালি হচ্ছে। এটা একটু শুকিয়ে যাবে, তারপর উল্টে দেব। এবার দেখুন বন্ধুরা, ব্যাটারটা শুকিয়ে গেছে। এবার উল্টে দেব। চার ছাড়টাকে ছাড়িয়ে নিচ্ছি। চার ছাড়টা ছাড়িয়ে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। উল্টে একটু ভেজে নিয়েছি, এবার আবার উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ওপরটা শুকিয়ে গেছে। এবার চার ছাড় ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চারপাশ থেকে উঠে গেছে। খুন্তিতে উল্টে দিয়েছি, এবার উল্টে দিচ্ছি। দুটো সাইডই উল্টে পাল্টে সেঁকে নেব, তারপর তুলে নেব। এখন আবার উল্টে দিচ্ছি, এটা তুলে নিচ্ছি। একটা সরু চাকলি পিঠে হয়ে গেল। আবারও আর এক ডাব্বু হাতা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার ঘুরিয়ে নিচ্ছি। একটু পাতলা করতে হবে। চার ছাড়টা একটু ছাড়িয়ে নিলাম, এবার উল্টে দিচ্ছি। এবার আবারও উল্টে নিচ্ছি, এবার তুলে নেব। সরু চাকলি পিঠে বানানোর জন্য ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে, মিডিয়াম টু হাইতে রেখে। এবার দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর জালিদার হয়েছে। এবার একটু অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ভেতরটা শুকিয়ে গেছে। এবার চার সাইড একটু ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে উল্টে দেব। দুটো সাইড একইভাবে উল্টে নিয়ে উল্টে সেঁকে নিয়েছি, এবার তুলে নেব। আর একটা সরু চাকলি পিঠে হয়ে গেল। এবার দেখুন ভেতরটা শুকিয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি চার সাইড থেকে ছাড়িয়ে নিয়ে। দুটো সাইড উল্টে পাল্টে সেঁকে নিয়েছি, এবার তুলে নেব। এইভাবে বাকি সরু চাকলি পিঠেগুলো বানিয়ে নেব। সরু চাকলি পিঠে বানাতে বানাতে ব্যাটারের নিচে অনেকটা ঘন হয়ে যায়, তার জন্যে আবার একটু হালকা গরম জল দিয়ে পাতলা করে নিয়ে আবারও আবার একইভাবে সরু চাকলি পিঠে বানিয়ে নিতে হবে। দেখবেন খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, সবগুলো সরু চাকলি পিঠে বানিয়ে নিয়েছি। এবার প্লেটে সাজিয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, প্লেটে সরু চাকলি পিঠে আর নলেন গুড় দিয়ে সাজিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। সরু চাকলি পিঠে আর নলেন গুড় দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া মাংসের ঝোল দিয়েও খেতে দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, সরু চাকলি পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, কতটা জালিদার হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা সফট হয়েছে। দেখুন, এটা ছিঁড়েও দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে, তুলতুল করছে।
আপনারা খুব সহজে বাড়িতে এইভাবে সরু চাকলি পিঠে বানিয়ে নিতে পারবেন, খেতে তো ভীষণ ভালো লাগে। আশা করছি আজকের এই সরু চাকলি পিঠের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।